আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায় প্রেক্ষাপটের পরিবর্তনে ব্যক্তির অবস্থান ও ভূমিকা এর ছয় নম্বর পর্বে আজকে আমরা দেখব একশো একত্রিশ পৃষ্ঠার ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। খুশি আপা বললেন, চলো আমরা দলে ভাগ হয়ে যাই। একশো বছর আগের নারীর অবস্থান ও ভূমিকা এবং বর্তমান সময়ে নারীর অবস্থান ও ভূমিকা সম্পর্কে আমরা তথ্য সংগ্রহ করি। এজন্য আমরা পরিবার বা এলাকার বয়স্ক ব্যক্তির কাছে প্রশ্ন করে বা বিভিন্ন বই বা উপন্যাস বা পত্রিকা থেকেও তথ্য সংগ্রহ করতে পারি। এরপর দলে আলোচনা করে আমরা এই ছকটা পূরণ করব। একশো একত্রিশ পৃষ্ঠায় এই ছকটা রয়েছে যে প্রায় একশো বছর আগেরকার নারী সম্পর্কে এখানে লিখবে এবং এখনকার সময় নারী সম্পর্কে এখানে লিখবে। ওরা দলে কাজটি করে শ্রেণীকক্ষে উপস্থাপন করলো, চলো আমরা ওদের মতো ধারাবাহিকভাবে কাজগুলো করি। তো শিক্ষার্থীরা, এখন আমরা একশো একত্রিশ পৃষ্ঠার এই ছকটা পূরণ করব। দেখো, প্রথমে দেখবো আমরা প্রায় একশো বছর আগেরকার নারী। এক, নারীরা ছিল অবরোধবাসিনী। দুই, নির্দিষ্ট গাড়ির ভিতর তার চলাচল ছিল। তিন, বাহিরের কাজে তার স্বাধীনতা ছিল না। চার, ব্যক্তি স্বাধীনতা না থাকায় নিজস্ব মতামত প্রকাশ করতে পারত না। পাঁচ, সন্তান লালন পালন এবং গৃহস্থালির কাজ ছিল একমাত্র কাজ। ছয়, পুরুষের আজ্ঞাবহ ছিল। সাত, নারী অধিকারের কোনো স্বীকৃতি ছিল না। এবার দেখব এখনকার সময়ে নারী। এক, তারা পুরুষের সহকর্মী। দুই, অফিস আদালতে নারীর অবাধ বিচরণ রয়েছে। তিন, নারী শ্রমিক হিসেবে অর্থনীতিতে অবদান রাখছে। চার, নারী উদ্যোক্তা হিসেবে অর্থনীতির উন্নতি সাধন করছে। পাঁচ, নারী এখন আর অবরোধবাসিনী নয়। এবং ছয় নম্বর হচ্ছে নারীর অধিকার দেশের সংবিধান কর্তৃক স্বীকৃত। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা নতুন একটা অধ্যায় চলে যাব, অধ্যায় নয় বা নবম অধ্যায়, টেকসই উন্নয়ন ও আমাদের ভূমিকা। এবং এই অধ্যায়ে যে কাজগুলো আছে আমরা হচ্ছে ক্রমান্বয়ে সে কাজগুলো করে দেব। আগামী ক্লাসে আমরা একশো চৌত্রিশ পৃষ্ঠা এখানে একটা ছক আছে, এই ছকটার সমাধান হচ্ছে তোমাদের সামনে তুলে ধরব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম অধ্যায় একশো একত্রিশ পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।